জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় রাধে গোবিন্দের জয়, জয় মা কালীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ এবং শান্তিতে আছেন। আজ আমি আপনাদের নিকট যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হলো একটি মৌচাক কাটার মন্ত্র। যে মন্ত্র পড়িলে আপনারা বিপদ হইতে রক্ষা পাইতে পারেন এবং মধু সংগ্রহ করিয়া আনিতে পারেন। দুষ্ট লোকের নষ্ট করা, জাদু করা, মৌমাছি চালান করে নষ্ট করে দেয়, আপনাকে বিপদে ফেলে। ইহার হাত হইতে অর্থাৎ মৌচাক কাটবার সময় আপনি কোনো বিপদে না পড়েন, বিপদ না ঘটে, মৌমাছি চালান করে আপনাকে না দিতে পারে, ওই মৌচাককে মাছিকে আপনি উল্টো চালান করিয়া সেই দুষ্টকারীর উপরে দিতে পারেন। সেই বিদ্যাটি আমি আজ আপনাদের সামনে উন্মুক্ত করছি। তাই আপনারা এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করিয়া রাখিবেন। এ বিদ্যা আপনাদের রক্ষা করিবে। আপনারা কোনো বিপদ আপদ চালানের হাত হইতে রক্ষা পাইয়া মধু সংগ্রহ করিয়া নিরাপদে আসিতে পারেন। ধরুন আপনি মৌচাক কাটিতে গাছে চলিয়া গেলেন। এমন এমন কোনো এখনও যা কবিরাজ তান্ত্রিক আছে, সে মৌমাছি আপনার মন্ত্রে না সরিয়া আপনার উপরেই আক্রমণ করিল। এমন বিদ্যা দ্বারা আপনাকে ক্ষতি করিয়া দিতে পারে। সে মধু মৌমাছি আপনাকেই কামড়াইবে, মানে সে মাছি উল্টো চালান করিয়া আপনার উপর দিল। এই উল্টো চালানের হাত হইতে রক্ষা পাইবার জন্য আজ আমি যে মন্ত্রটি আপনাকে বলিব, সেই মন্ত্রটি আপনাদের অবশ্যই কাজে লাগিবে। মৌচাক কাটে শত্রু মৌচাক আলারাই, কেননা আপনি মৌচাক কাটিতেছেন, আপনার মৌচাক যাতে আপনি না কাটিতে পারেন তাহার জন্য আপনাকে ওই মৌমাছির চাকটাকে বন্ধ করিয়া দিল এবং উল্টা চালান করিয়া আপনাকে কামড়ায়, আপনার উপর আপনার গায়ে হুল ফুটায় তার ব্যবস্থা করিয়া দিল। এই জন্য আপনাদের বলছি, আপনারা এই মন্ত্রটা অবশ্যই অবশ্যই মৌচাক কাটিবার সময় লাগিবে, এই জন্য আপনাদের মন্ত্রটি অবশ্যই দরকার। তো মন্ত্রটি হলো এই, শুনুন। আয় বান কালোয়া পর জুড়িয়া, খা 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 খা, আমারে যে খাইবার কয় তারে তুই খা। দোহাই দিচ্ছি মহাদেবের, দোহাই দিচ্ছি মহাদেবের, দোহাই দিচ্ছি মহাদেবের। মন্ত্রটি আবার শুনুন। আয় বান কালোয়া পর জুড়িয়া, খা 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 খা, আমারে যে খাবার কয় তারে তুই খা। দোহাই দিচ্ছি মহাদেবের, দোহাই দিচ্ছি মহাদেবের, দোহাই দিচ্ছি মহাদেবের। মন্ত্রটি তিনবার পড়িবেন। এই মন্ত্রটি পড়ার তিনবার নিয়ম। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাহারা বেল I on করিয়া রাখিবেন এবং সাবস্ক্রাইব করিয়া চ্যানেলে থাকিবেন।
লাইক শেয়ার করিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব এবং সেই ভিডিও আপনাদের নিকট পৌঁছায় যায়। বেল I on করিয়া রাখিলে, সাবস্ক্রাইব করিলে আপনাদের কাছে চলিয়া যাইবে। আপনারা নিয়মটি ভালো করিয়া শুনুন। আপনার চাক কাটিতে যান, গাছে উঠুন, তাহার পূর্বে মাটি হতে একটু ধুলা তুলিয়া পকেটে রাখুন। ওই ধুলাটি আপনি তিনবার মন্ত্র পাঠ করিয়া ধুলাটি পকেটে রাখুন। যদি গাছের উপরে আপনারা গাছ চাক কাটা অর্ধেক হয়েছে, সে মতো অবস্থা যদি মাছি নষ্ট করিয়া চালান করিয়া আপনার উপরে দেয়, তখন কি করিবেন? তখন ওই গাছের পকেট হইতে আপনি ওই ধুলোটি ছুড়িয়া মারুন। মন্ত্রটি তিনবার পড়ুন, ফুঁক দিয়ে ছুড়িয়া দিন। দেখবেন ওই মাছি যে উল্টো আপনার উপর চালান করিয়া দিয়াছে তাহাকে কামড়াইবে যে, তার আর কোনো মন্ত্রে তন্ত্রে কাজ হইবে না। তাহার উপরে যায় বসিবে এবং তাহাকে হুল ফোটাইবে এবং কামড়াইবে। তবে যাহা হোক, আপনারা যখন চাক কাটিতে প্রস্তুতি লইবেন তখন আপনি রাস্তা হইতে কিংবা যে কোনো তেরাস্তা মোড় হইতে আপনার ধুলাটি সংগ্রহ করিয়া মন্ত্র তিনবার পাঠ করিয়া তিনটি ভোগ দিয়া পকেটে রাখুন। আপনি চাক কাটিতে গাছে যান, যে কোনো জায়গায় যান, আপনার আর কোনো ভয় নেই, আপনার উপরে মৌমাছি অ্যাটাক করিতে পারিবে না। প্রথমে মৌমাছি চাক কাটা মন্ত্র দিয়েছি, শরীর বন্ধ মন্ত্র দিয়েছি। আজ আমি আপনাদের বাঁচিবার জন্য এই মন্ত্রটি উন্মুক্ত করিলাম। আশা করি আপনারা চাক কাটিতে গেলে আপনাদের কোনো অসুবিধা হইবে না। আগামী দিন আমি দুটো গাছের কথা বলিব, ওই গাছ আপনারা মুখে রাখিবেন শিকড়।
সে মাছি একটা হুলও আপনার গায়ে ফোটাতে পারবে না। এবং আপনারা বনে বাজারে যে কোনো জায়গায় যান, তারপর দিন বনবিবি মন্ত্র আপনাদের শেখাই দেব। যে মন্ত্র পাঠ করিলে বনবিবি সন্তুষ্ট হয়, মা সন্তুষ্ট হয়। বনে চাক কাটিতে গেলে, গাছে বন যেখানেই চাক কাটিতে যান, বনবিবিকে সন্তুষ্ট করিলে আপনার কোনো বিপদ থাকিতে পারিবে না। সে ব্যবস্থা আমি আপনাদের করে দেব। এমনকি বাঘ ভালুক মুখ বন্ধ হইয়া যাইবে, সে বিদ্যাও আপনাদের আস্তে আস্তে আমি দিয়ে দেব। বাঘের মুখ খেলানি দিয়ে দেব, বনবিবি সাধন আপনাকে দিয়ে দেব। যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই কামনা করে মা রক্ষাকালী আপনাদের রক্ষা করুক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।